আমাদের কখনো দেখা হয়নি, এবার আমাদের প্রথম দেখা, এই জন্য অভিজ্ঞতাটা অন্যরকম। এটা খুবই মজা লাগছে। আমরা সকাল থেকে দেখছি ওরা কিভাবে ভেলা বানাচ্ছে, কিভাবে খেলবে, ওদের প্রস্তুতি নেওয়াটা খুব ভালো লাগছে।
রত্নাই নদীতে শুরু হয়েছে দুই দিন ব্যাপী গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই ভেলা বাইচ প্রতিযোগিতা। স্থানীয় যুব সমাজের উদ্যোগে আয়োজিত এই প্রতিযোগিতা ঘিরে নদীর দুই কূল জুড়ে নেমেছে উৎসবের আমেজ। সকাল থেকে ভেলা সাজাতে ব্যস্ত হয়ে পড়েন প্রতিযোগীরা। বাঁশ, কলাগাছ, ফুল দিয়ে সাজানো নানা রঙিন ভেলা নদীতে নামানো হয়। দুপুরের পর শুরু হয় মূল প্রতিযোগিতা। প্রতিটি ভেলায় তিন থেকে চারজন বৈঠা হাতে দাঁড়িয়ে প্রতিযোগিতায় নামে। বৈঠা টানে ভেলায় তৈরি হয় ঢেউ, আর নদীর বুক জুড়ে ছুটে চলে সেই ভেলা। প্রতিটি দলের চেষ্টায় দর্শকরা উৎসাহ ও হাততালি দিয়ে প্রেরণা যোগান। রত্নাই নদীর কূল জুড়ে জমে ওঠা মেলায় আবহ শিশু, কিশোর, নারীবৃদ্ধ সবাই উৎসুক জনতার ভিড়ে নদী পাড়ে দাঁড়িয়ে এই প্রতিযোগিতা উপভোগ করেন।
এখন হয় না, আমরা প্রথম দেখছি এরকম মজা, আমরা পাবনা শহরে এরকম নাই। এখানে আমরা এসে দেখি যে গাছ কাটেছে, গাছগুলো খুব সুন্দর করে ওরা সবাই মিলে খুব পরিশ্রম করেছে। তারপরে নদী দিয়ে নিয়ে আসছে, তাও দেখছি আবার এখানে আসছে আরো মজা লাগছে, খুব ভালো লাগছে।
আমাদের কখনো দেখা হয়নি, এবার আমাদের প্রথম দেখা, এই জন্য অভিজ্ঞতাটা অন্যরকম। এটা খুবই মজা লাগছে। আমরা সকাল থেকে দেখছি ওরা
পাবনা থেকে আসছি, পাবনা থানা থেকে আমরা নৌকা বাইচ উপলক্ষে দেখতে আসছি। এখানে আমরা খালার বাসায় আসছি।
অনেকে আবার নদীতে নৌকা ভাড়া করে মাঝপথ থেকে ভেলা বাইচ উপভোগ করেন। চারপাশে শোনা যায় ঢাকঢোল আর উল্লাস ধ্বনি।
ছোটবেলা ধরেন অনেক আমরা নৌকা বাইতে তখন তো এটা ছিল না, আমরা তখন নৌকা আমরা বাদিল না বইছি, সে এক আনন্দ ছিল, আর মাঝে সে আনন্দ ছিল না।
এ ভোরবাজ দেখতে আইছি, অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, আমি এখন প্রথম দেখতে আসছি, এক কখনো দেখি নাই, কিন্তু অনেক ভালো লাগতেছে।
এখন খুব ভালো কাকা, আমরা আগে বাঁধের নৌকা টানিছি, আর বাঁধের নৌকা নাই, মাঝখানে ভোর ছিলে, ভোর চলে যাবো, আর ভুর হয়েছে, কলা ভেওয়া হয়েছে। আমরা গা সব গাঁও একতা, আমরা মেলা দিছি, আত্মীয় স্বজন পাইছে, আমার কাছে ষাট জন লোক আছে।
সুন্দর লাগতেছে, দেশের লোক আসতেছে, বিদেশের লোক আত্মীয় স্বজন আসছে গেছে বাড়ি।
স্থানীয় আয়োজক কমিটির সভাপতি বলছেন, গ্রামের মানুষকে আনন্দ দিতে পুরনো ঐতিহ্য ফিরিয়ে আনতে তাদের এই ভেলা বাইচ আয়োজন।
যুব সমাজ হবে এ দেশের সম্পদ, বাংলাদেশের সম্পদ, এবং যুব সমাজ যেন মাদকের দিকে ঝুঁকে না পড়ে সেদিকে লক্ষ্য রেখেই আমরা আজকে এই সাপডেঙ্গা যুব সমাজ ভেলাবাজের আয়োজন করেছি। আরো ব্যাপকভাবে আয়োজন করব এবং দর্শকদেরকে আরো ভালোভাবে বিনোদন দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
অন্যদিকে প্রতিযোগিতা দেখতে আসা তরুণ, বৃদ্ধ, নারী বলছেন, ছোটবেলা থেকে এই ধরনের বাইচ দেখতেন তারা, এখন আবার দেখতে পেরে সত্যি তারা অভিভূত।
না,
আমি এই প্রথম ভেলা বাইচ দেখতে আইছি, প্রথম কোনোদিনও দেখিনি।
কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে।
তো খেলাধুলা ফলে আনন্দ খুব ভালো পায়, সব জায়গায় যেখানে খেলাধুলা যায় সেখানেই চলে যায় লোকজন।
ভেলা বাইচ প্রতিযোগিতা দেখতে নদী পাড়ে অস্থায়ীভাবে বসেছে ফুচকা, চটপটি, ঝালমুড়ি, মিষ্টি ও খেলনার দোকান, যেন ছোটখাটো গ্রামীণ মেলা।
মানে ঝালমুড়ি, ফুচকা, চটপটি, পেয়ারা মাখানো।
আমাদের গ্রামে অনেক গ্রাম থেকে দূর দূরান্ত থেকে লোকজন আইছে, সুন্দর আশেপাশে দোকান বসে।
আমি দেখতে আইছি নৌকা বাইচ।
কেমন লাগতেছে?
ভালো।
আয়োজকরা বলছেন দুই দিন ব্যাপী এই প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে থাকবে আকর্ষণীয় পুরস্কার। গ্রামের মানুষকে একত্রিত করে আনন্দঘন পরিবেশ সৃষ্টি করাই এই আয়োজকের মূল উদ্দেশ্য বলছেন আয়োজকেরা।